নৈহাটির ঐক্যতান মঞ্চে অনুষ্ঠিত হল গুণীজন সম্বর্ধনা ও সঙ্গীতানুষ্ঠান। বিস্তারিত Channel Ananda এর প্রতিবেদনে। 5ই সেপ্টেম্বর 2025 অনুষ্ঠিত হল নৈহাটির ঐতিহ্যবাহী ঐক্যতান মঞ্চে শিক্ষক দিবসের পুণ্যদিনে বিশেষ সঙ্গীতানুষ্ঠান ও গুণীজন সম্বর্ধনা। মহাকবি নিখিল কুমার রায়কে বিশেষভাবে সম্মানে ভূষিত করেন অনুষ্ঠানের আয়োজক সংস্থার কর্ণধার কিশোর কুমার সাহা। মানপত্র তুলে দেওয়া হচ্ছে নিখিল কুমার রায়ের হাতে এবং তাদের পত্রিকাও।
শুভ সন্ধ্যা। আজকে শিক্ষক দিবস এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন, মাদার টেরেজা জন্মদিন এবং মাদার টেরেজার মৃত্যুদিন, আশা ভোসলে এবং তোমার সুরকার সঙ্গীত শিল্পী সলিল চৌধুরীর প্রয়াণ দিবস। সেই উপলক্ষে শিক্ষক দিবসে শিক্ষকদের সম্বর্ধনার পর আমরা একটা সঙ্গীতের শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান করছি। গুণীজনদের সম্বর্ধনা দেব এই অনুষ্ঠানে।
ওরে মা এসেছে এই দুনিয়ায়, আনন্দের আর সীমা নাই। ভক্তি ভরে নয়ন জল গৌরী মাকে দেব তাই।
মনে পড়ে, মনে পড়ে সেই সব দিন।